Hello viewers, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে, আপনার নামে যদি ওয়ারেন্ট ইস্যু হয়, অর্থাৎ তাৎক্ষণিক যদি আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়, আপনি জানতে পারলেন, এই মুহূর্তে আসলে আপনি কি করবেন? আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হলে আপনি কিভাবে জানবেন? আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আইনি পরামর্শ পেতে হলে অথবা আইনি ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন, আপনি যদি আপনার নামে কেউ থানায় অভিযোগ দায়ের করেন অথবা এজাহার দায়ের করেন, সেক্ষেত্রে এই থানা কর্তৃপক্ষ যদি মামলাটা গ্রহণ করে, তাহলে এটা আমলযোগ্য অপরাধ হিসেবে পরিগণিত হবে এবং এটা অটো ওয়ারেন্ট ইস্যু হবে, অর্থাৎ পুলিশ চাইলে তাৎক্ষণিক আপনাকে গ্রেপ্তার করতে পারে। তবে নর্মালি যেটা হয় যে থানায় যখন কেউ অভিযোগ দায়ের করেন বা এজাহার দায়ের করেন বা চেষ্টা করেন, তখন দেখা যায় যে পুলিশ একটু ইনভেস্টিগেট করার চেষ্টা করে যে একজন ব্যক্তি আপনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলো, এটা সত্য কিনা। তো আপনার সাথে পুলিশ যেভাবেই হোক যোগাযোগ করার চেষ্টা করবে, আপনার সাথে না হলেও অনেক সময় দেখা যায় যে আপনার পরিবারের সদস্যদের সাথেও যোগাযোগ করতে পারে, আপনাকে খুঁজতে পারে। তখন কিন্তু আপনি জানতে পারবেন যে হ্যাঁ, আপনার নামে একটা অভিযোগ সেখানে গিয়েছে। তো আপনি তখন থানায় একটু খোঁজ নেওয়ার চেষ্টা করতে পারেন পরবর্তীতে যে এটা মামলাতে কনভার্ট হয়েছে কিনা। যদি মামলাতে কনভার্ট হয়, তাহলে আপনাকে ধরেই নিতে হবে যে আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, অর্থাৎ আপনাকে পুলিশ চাইলে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে অপরাধের বিষয়টা যদি খুবই গুরুতর হয়, তাহলে এত সময় পুলিশ নেবে না, এটা ইনভেস্টিগেট করার কোনো প্রয়োজন আসলে অনুভব করবে না, পুলিশ এটা সরাসরি মামলা হিসেবে এন্ট্রি করবে। তো যদি এরকম কিছু হয়, তাহলে তো আপনার নিজেরই জানার কথা যে আপনি একজন ব্যক্তিকে যদি গুরুতর আঘাত করেন, লাইক অ্যাজ আপনি ধরেন একজনের হাত পা কেটে দিয়েছেন, তো তখন আপনি নিজেই বুঝতেছেন যে হ্যাঁ, আপনি একটা অপরাধ করেছেন। তাহলে তখন আপনি বুঝবেন যে আপনার নামে মামলা হয়েছে কি থানায়। তো থানায় যদি হয়ে থাকে, সেক্ষেত্রে পুলিশ আপনাকে খুঁজবে, আপনার বাসায় আসবে, এলাকায় খুঁজবে, আপনি বিভিন্ন মাধ্যমে যেভাবেই হোক জানতে পারবেন আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। তো যদি এরকম হয় যে থানার মাধ্যমে থানায় যদি কোনো মামলা রুজু হয় আপনার নামে, ধরে নিতে হবে এটা তাৎক্ষণিক ওয়ারেন্ট হয়ে গেছে। এই মুহূর্তে আসলে আপনি কি করতে পারেন? অপরাধের প্রকৃতি যদি খুবই খারাপ হয়, ধরে নেন যে এটা খুবই গুরুতর একটা অপরাধ, সেক্ষেত্রে জামিন পাওয়াটা কিন্তু খুব টাফ। তো আপনি গ্রেপ্তার হওয়ার পূর্বে যদি জামিন চান, সেটাকে বলা হয় আগাম জামিন। নর্মালি আগাম জামিন আমরা হাইকোর্ট বিভাগ থেকে নিয়ে থাকি। তো এটা যদি বড় ধরনের কোনো ক্রাইম হয়ে থাকে, তাহলে নর্মালি হাইকোর্ট আপনাকে আগাম জামিন পারমিট নাও করতে পারে। তবে আপনি যদি মনে করেন যে আপনি নির্দোষ এবং এটা প্রমাণ করতে পারবেন আপনি, তাহলে অবশ্যই আদালতে, মহামান্য হাইকোর্ট বিভাগে যখন আপনি আগাম জামিনের জন্য দাঁড়াবেন, আদালতকে এটা যদি বোঝাতে সমর্থ হন, তাহলে অবশ্যই আদালত আপনাকে আগাম জামিন প্রদান করবেন।
তাহলে একটা বিষয় আপনি ক্লিয়ার হয়ে গেলেন যে থানায় যদি কোনো মামলা হয় তাহলে এটা তাৎক্ষণিক ওয়ারেন্ট, এবং এই ওয়ারেন্টটা ঠেকাইতে হলে আপনাকে জামিন নিতে হবে। আর আপনি গ্রেপ্তার হওয়ার পূর্বে যে জামিনটা নেবেন সেটাকে বলা হচ্ছে আগাম জামিন। আগাম জামিন নর্মালি মহামান্য হাইকোর্ট বিভাগ দিয়ে থাকেন। তাহলে থানার বিষয়টা গেল। এখন বিষয় হচ্ছে যে যদি আপনার নামে কোর্টে মামলা হয়, যেটাকে বলা হয় সিআর মামলা, কমপ্লেইন্ট রেজিস্টার কেস, অথবা পিটিশন মামলা, যেটা নারী শিশু ট্রাইব্যুনালে হয়ে থাকে বা বিভিন্ন ট্রাইব্যুনালে হয়ে থাকে, তো আপনার নামে যদি মামলা হয়, এই মামলাগুলো নর্মালি দেখা যায় ইনভেস্টিগেশন হয়, নর্মালি সব ক্ষেত্রেই হয় তা না, দেখা যায় অনেক সময় আদালত হয়তো এটা সরাসরি আমলে নিতে পারে, আবার অনেক সময় থানাকে এফআইআর নির্দেশ দিতে পারে। যদি এফআইআর এর নির্দেশ থানা কর্তৃপক্ষকে দেওয়া হয় তাহলে তো এটা অটো ওয়ারেন্ট। আর যদি সেটা না হয় তাহলে অনেক সময় দেখা যায় মামলাটা তদন্ত হয়, তদন্ত হওয়ার পরে যদি রিপোর্ট আপনার বিরুদ্ধে আসে তাহলে কি হবে? এই রিপোর্ট বিরুদ্ধে আসলে আদালতের রিপোর্টটা আসার পরে বাদী পক্ষের আবেদনের প্রেক্ষিতে আপনার নামে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওয়ারেন্ট ইস্যু হয়, কিছু কিছু ক্ষেত্রে সমন ইস্যু হয়। তো যদি ওয়ারেন্ট ইস্যু হয় এবং এটা আপনি জানতে পারলেন যে আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, সেম কেস যদি অপরাধের প্রকৃতি খুবই খারাপ হয় এবং এখানে অবশ্যই আপনি একজন অভিজ্ঞ আইনজীবী নিয়োগ দেবেন, উনি আপনাকে বলবে যে হ্যাঁ এটা আপনি এখান থেকে জামিন পাবেন কি না। যদি আপনি এখান থেকে পান ওয়েল, যদি না পান তাহলে অবশ্যই আপনাকে মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে আগাম জামিন নিয়ে আসতে হবে। আগাম জামিন নিয়ে আসা, একটা জিনিস মাথায় রাখবেন, আগাম জামিন কিন্তু চূড়ান্ত জামিন নয়। আগাম জামিন একটা লিমিটেড পিরিয়ড পর্যন্ত আপনাকে দেওয়া হবে, সেটা 4 থেকে 6 সপ্তাহ নর্মালি হয়ে থাকে, 4 উইকস অর 6 উইকস। তো 28 থেকে 42 দিনের একটা জামিন আপনি পাবেন। এই সময় পর বা এই সময়ের মধ্যে আপনাকে আপনার সংশ্লিষ্ট যে আদালত, অর্থাৎ যেখানে মামলাটা চলমান রয়েছে সেই আদালতে আপনাকে সারেন্ডার করতে হবে। সেই সারেন্ডারটা হচ্ছে মুখ্য বিষয়। তবে আগাম জামিন কেন গুরুত্বপূর্ণ? অনেক সময় দেখা যায় যে আপনি হাইকোর্ট থেকে যখন একটা আগাম জামিন নিয়ে লোয়ার কোর্টে আসবেন, অর্থাৎ যে আদালতে মামলাটা বিচারাধীন রয়েছে সেখানকার কোর্ট কিন্তু অনার করে যে না, যেহেতু মহামান্য হাইকোর্ট বিভাগ তাকে জামিন দিয়েছে তাহলে আমি আদেশটা বহাল রাখতে পারি যে না ঠিক আছে আমিও এই জামিনটা পারমিট করতে পারি। অনেক ক্ষেত্রেই এটা হয়ে থাকে, বাট আপনাকে এটা ধরা যাবে না যে হ্যাঁ ওখানেও জামিন দিয়েছে এখানে আমাকে শতভাগ জামিন দেবে, এটার কোনো সুযোগ নেই। কারণ হাইকোর্ট থেকে এরকম বলেই দেওয়া থাকে যে নিম্ন আদালত অন মেরিটে মামলাটা শুনবে, ওনার কাছে যদি মনে হয় জামিন দেওয়া যাবে তাহলে উনি দেবে, যদি বলে যে না জামিন দেওয়া যাবে না বা জামিন দেওয়ার মতো আসলে পর্যাপ্ত উপাদান এখানে বিদ্যমান নেই, সেক্ষেত্রে আপনার জামিন নাও দিতে পারে। তবে মূল বিষয় হচ্ছে যে টপিকে ছিলাম যে তাৎক্ষণিক যদি আপনি ওয়ারেন্ট জানতে পারেন আপনার নাম ইস্যু হয়েছে, তাহলে অবশ্যই আপনি আগাম জামিন নিতে পারেন। আগাম জামিন মহামান্য হাইকোর্ট বিভাগ দিয়ে থাকে। তারপরে যেটা হচ্ছে যে আগাম জামিন যদি আপনাকে কোর্ট পারমিট করে তো ওয়েল, নির্ধারিত সময় এখানে সারেন্ডার করবেন। আর যদি আগাম জামিন আপনাকে পারমিট না করে, অর্থাৎ মহামান্য হাইকোর্ট বিভাগ যদি আপনাকে আগাম জামিন প্রদান না করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট আদালতে সারেন্ডার করতে হবে। সেখানে সারেন্ডার করে যদি জেল হাজতে চলে যান, হয়তো একটা সময় আপনি জামিন পেয়ে যাবেন। সেটা অপরাধের প্রকৃতির উপরে নির্ভর করে। তো যাই হোক, তাৎক্ষণিক ওয়ারেন্ট হলে আপনাকে আগাম জামিন নিতে হবে হাইকোর্ট বিভাগ থেকে। আর যদি সেটা নয়, সংশ্লিষ্ট আদালতে দাঁড়িয়ে জামিন নিতে হবে স্বেচ্ছায় আত্মসমর্পণ পূর্বক। আর যদি সেটাও না পারেন, তাহলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করবে। গ্রেপ্তার পরবর্তীতে নির্ধারিত সময়ে হয়তো একটা সময় আপনি জামিন পেয়ে যাবেন। তো এই হলো বিষয় যে আপনি তাৎক্ষণিক ওয়ারেন্ট ইস্যু হলে আপনি কি করবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।